জিন্দাবাদ।
মায়ের নামে পাঁচ হাজার টাকা ধরে বলুন মারহাবা।
মারহাবা।
মায়ের নামে পাঁচ হাজার টাকা ধরে বলুন মারহাবা।
মারহাবা।
নারাই দেখবে, নারাই দেখবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সামনে থেকে সরবেন সবাই একটু তওবা পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন না, বিসমিল্লাহির রহমানির রহিম। সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ, আপনি তো কবুল করুন। অনেক পয়সা খরচ করেছে আল্লাহ পাক, এত সুন্দর প্যান্ডেল করে, লাইটিং করে, স্টেজ করে, এত ভালো মাইক দিয়ে, এত বলে মেহমানের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে আল্লাহ আপনি কবুল করুন, রহমত করে সমাপ্তের সমস্ত দো জাহানের বাদশাহ আকায়ে নামদার মুফাখখারে মওজুদা সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন রাহমাতাল লিল আলামিন রূহ পাকের সওয়াব করা। হুজুর আল আওলাদ আম্মাজান সাহাবায়ে কেরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, আশারায়ে মুবাশশিরা, খুলাফায়ে রাশিদিন, তামাম নবী সিদ্দিকীন, শুহাদা সালেহিন, আরিফিন আউলিয়া কেরাম, উলামায়ে শুহাদা কেরাম, বুজুর্গানে দ্বীন, আরিফ বিল্লাহ হুজুরদের রূহ পাকের সওয়াব, তরিকা পীরানে পীর সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ, গৌসুল আযম পীরানে পীর দস্তগীর হযরত বড় পীর সাহেব রহমতুল্লাহ, হযরত বাহাউদ্দিন নকশবন্দ, হযরত আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি, হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি শাহবাজি, হরে মানুষের লিয়াকতের শের মস্তান হযরত উসমান হারুনি ফরিদগঞ্জ শাখা সলওয়ার শরীফের খাজা সাহেব সাহেবজাদা আজমির শরীফ তারাগড়ে যত আল্লাহর ওলি ফাতেপুর সিকরি হযরত সেলিম চিশতি রহমত, শরফুদ্দিন শাহ বুয়ালি কালান্দার, বারাসি রামবেশ আউলিয়া কেরাম, ভাটেন্ডা নবী পাকের সাহাবা, বোম্বাইতে হাজি আলী হাজি মখদুম শাহ, পাথর চাপড়ি দাতা বাবার রূহ পাকের সওয়াব করা।
খাওয়ার খাওয়ার জায়গাগুলো উড়েই না। এইখানটা দাঁড়াও, বন্ধ করে দাও।
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি তামাম ইমাম সাহেব, খাস করে ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদুজ্জামান আমাদের দাদা হুজুর পীর কিবলা, দাদা হুজুর কিবলার কলিজার টুকরা কাইয়ুমুজ্জামান বড় হুজুর, মেজলা হুজুর, সেজলা হুজুর, নোয়া হুজুর, আব্বাজান ছোট হুজুর পীর কুতুব ইরশাদ সুফি ফাতিহ আলী।